স্টুডেন্টস, প্রত্যেকে মন দিয়ে শোনো, কাল কিন্তু সবাই সকাল সাড়ে আটটার মধ্যে স্কুলে পৌঁছে যাবে আর এসে সবার আগে আমার সাথে দেখা করবে। আমি তোমাদের যাকে যে রুমে বসতে বলবো প্রত্যেকে সেইখানেই থাকবে। কাউকে যদি এদিক ওদিক ঘুরতে দেখা হয় তাকে কিন্তু খুব শাস্তি দেওয়া হবে। নাচের মেয়েদের বলছি, গেরুয়া সাদা সবুজ রঙের শাড়ি প্রত্যেকে কিন্তু রো ওয়াইজ পরে আসবে সুন্দর করে, কোনো ঝিকঝাক কাপড় কিন্তু কেউ পরে আসবে না।
ম্যাম, আপনাকে প্রিন্সিপাল ম্যাম একটু ডাকছে।
হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ, এত ব্যস্ত না, সবাই এত ডাকছে, প্রিন্সিপাল ম্যাম তো আমার উপরেই সব দায়িত্ব দিয়েছেন। এখনই আসছি ম্যামকে গিয়ে বলো। আচ্ছা বাপিদা, বাচ্চাদের জন্য যেসব খাবারগুলো আনতে বলা হয়েছিল, মানে টফিজ, বিস্কিটস, সেগুলো সব এসে গেছে?
হ্যাঁ ম্যাডাম, এসে গেছে।
ওকে ওকে, আমাকে একবার একটু দেখিয়ে নেবেন, হ্যাঁ কতজন বাচ্চা কি আসছে সেটা আমি বলে দেবো। আর মাইকের ব্যবস্থাটা একটু ভালো করবেন, আগেরবার কিন্তু আমি যখন বলতে গিয়েছিলাম অ্যানাউন্সমেন্টের সময় মাঝখানে আটকে গেছিল, এরকম যেন না হয়। গানের মেয়েরা, তোমরা কিন্তু দেশাত্মবোধক গানটা দিয়ে আমাদের অনুষ্ঠানটা শুরু করবে, ভেতর থেকে ইমোশনটা নিয়ে আসো, মুক্তির মন্দির সোপানুতলে, এইভাবে চেষ্টা করো।
ম্যাম, আপনিও আমাদের সাথে করুন না, আপনি খুব সুন্দর করছেন।
আরে না, সবাই বলছে, কেউ বলছে আপনি বক্তৃতাটা দিন, কেউ বলছে আপনি গান করুন, কেউ বলছে আপনি নাচটা করুন। কতদিকে যাবো বলো, তোমরাই সব করো, আমি তোমাদের সাথেই আছি।